তারা কইছে যে, যে পেশেন্ট আছে ইমরান হোসেন, এ বর্ডারের কাছে একটু হাঁটাচলা করতেছিল।
আচ্ছা।
For some reason BSF তারা বোধহয় কইছে দাঁড়াইতে, আইডেন্টিফাই করতে, এ বোধহয় ভয়ে দৌড় মারছে। তো পেছন থেকে হঠাৎ করে কিছু একটা এর গায়ের মধ্যে লাগছে, এইটা ফিল করছে। তারপরে তো সোনামুড়া থেকে রেফার করে আমরা এখানে আইলাম, আমরা এক্স-রে করাইলাম, সোনোগ্রাফি করাইলাম, করাই দেখলাম যে পিঠের মধ্যে একটা ছোট্ট ফরেন বডি আছে।
আচ্ছা।
মেটালিক লাগতেছে। এখনই আমরা জেনারেল সার্জন আছে, তারা টিমের ইনফর্ম করছি। আপাতত পেশেন্ট স্টেবল আছে। সার্জন টিম এটা উঠাইয়া তারা ডিসাইড করবো এটাকে এক্সট্রাক্ট করবো না কি করবো আমরা। Prophylactic coverage, antibiotic coverage দেওয়া রাখতেছে। পেশেন্ট আপাতত স্টেবল আছে।
হোসেন।
বাবার নাম কি?
আব্দুল আলী।
কি করো তুমি?
ড্রাইভিং।
আচ্ছা, তো কে বা কারা তোমারে ইয়ে করছে?
দেখছি না।
বিএসএফ আসিল?
ওই তার কাটার বেড়ার কাছে।
আচ্ছা, তো কি কারণে গেছিলা তুমি সোনামুড়া?
আমার নানার বাড়ি যাওয়া আসা।
কয় রাউন্ড করছে গুলি?
আমি দেখছি না তো।
আচ্ছা। এই গাড়ি নিয়ে গেছিলা নাকি এমনি গেছিলা?
এমনি।
তো বক্সনগর কোনখানে বাড়ি তোমার?
মেলাঘর।
মেলাঘর কোন জায়গাতে বাড়ি?
এই মোটর স্ট্যান্ডের সাথে।
আর যেই জায়গাতে ঘটনা হয়েছে ওই জায়গাটার কি নাম?
কি নদীর পার, কি জায়গার নাম জানি তো এটা সঠিক নাম।
আচ্ছা, আর যে জায়গাতে তোমার গুলি করছে এখান থেকে তার কাটার বেড়া কতটুকু দূরে?
100 মিটার।
আচ্ছা, তো ওই জায়গাতে যাওয়ার সময় কেউ বাধা দিছে না তোমারে? কেউ আসিল ওইখানে? কতজন আসিল তোমার সঙ্গে?
আমি সিঙ্গেল।
সিঙ্গেল। কি নাম কইছো তোমার?
ইমরান হোসেন।
কি গাড়ি চালাও?
প্রাইভেট কার, আমার নিজের।
মানে কি গাড়ি?
ইকো। গেছিলাম।
আচ্ছা, কোনো আওয়াজ পাইছো কি? মানে কি মনে হইতেছে তোমার কাছে, কি হইছে?
আমি তো এটা লাগানোর পরে আমি বেহুশ হয়ে গেছি।
মানে কি লাগছে তোমার উপর?
আমার উপর কি লাগছে এটা আমি সঠিক কইতে পারছি না এই সংখ্যা।
আচ্ছা।
লাগানোর লগে লগে আমি পড়ে গেছি, তারপরে তারা হসপিটাল আনছে।
তো বাড়ির লোকেরা কে খবর দিছে?
কে খবর দিছে? মোবাইল আছে।
হ্যাঁ।
মোবাইল থেকে অন্য কেটা কল দিছে।
তো এই ঘটনাস্থলে কারা গেছিল ওইখানে?
মানে একজন না দুজন খোলা আছে হসপিটাল থেকে।
আচ্ছা, পুলিশ বা বিএসএফ গেছিল কি?
কিন্তু এটা রিবের লেগে
আমি তো বেহুশ ছিলাম।
হ্যাঁ?
আমি এই সময় সুস্থ ছিলাম না।
বেহুশ আছিলা? কয়টা গুলি লাগছে?
কোনো স্ক্র্যাচ পারফোরেশন নাই।